আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক তিনি মানুষকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন। তো আমি একটা অসুস্থতা ভোগ করতেছি, সেটা হলো পাইলস। আমার পরিচয় হলো, আমি আমার নাম মোহাম্মদ সবুর খান, চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা। আমি একটি মাদ্রাসার পরিচালনা দায়িত্বে আছি। মাদ্রাসাটা আমি দিয়েছি, পরিচালনা করতেছি। তো আসলে দীর্ঘদিন পাইলস নামক একটি রোগে আমি আক্রান্ত ছিলাম। বিভিন্ন ধরনের চিকিৎসা বহুদিন ধরে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার এক ওস্তাদের মাধ্যমে ইউটিউবে আমেনা পাইলস কেয়ার সেন্টারের আমি ঠিকানা পেয়ে হুজুরের উপর হুজুরের কথার উপর আশ্বস্ত হয়ে আমি জনাব নজরুল ইসলাম স্যারের নিকটে আমেনা পাইলস কেয়ার সেন্টারে আসছি এবং ওনার সাথে যোগাযোগ করেছি। আলহামদুলিল্লাহ ওনার কথাবার্তা অনেক সুন্দর এবং উনি ইসলামী মাইন্ডের লোক। আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী কমিটমেন্ট সর্বশেষ পর্যন্ত ঠিক রেখেছে আমার সাথে। আলহামদুলিল্লাহ আশা করি সবার সাথে এভাবে উনি ঠিক রাখেন। তো আমি আমার এই অসুস্থতার জন্য প্রথমে একবার আসার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থতা অনুভব করি। দ্বিতীয়বার আসার পরে অনেকটাই আরও প্রায় বারো আনি সুস্থতা অনুভব করি। তৃতীয়বার আসছি, আলহামদুলিল্লাহ এখন আমি আশা করতেছি আমার রোগ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সুস্থ হয়েছে। তো আপনারা যারা আসলে এই রোগে আক্রান্ত আছেন, পাইলস ফিস্টুলা রোগে, আলহামদুলিল্লাহ আপনারা আমেনা পাইলস কেয়ার সেন্টার জনাব ডাক্তার নজরুল ইসলাম স্যারের সাথে যোগাযোগ করে আপনারা উক্ত চেম্বারে এসে স্যারের সাথে পরামর্শ করেন। আশা করি আপনারাও এই রোগ থেকে উনি ওসিলা আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দিবেন, এই আশা আমি রাখি।
তো আর আপনাদের উদ্দেশ্যে আপনাদের খেদমতে আরজ করছি, যারাই যেখানে এই রোগে আক্রান্ত আছেন, আসলে এটা অনেক কঠিন রোগ, কষ্টসাধ্য বিষয়, যারাই ভুগছেন তারাই হয়তো বুঝতেছেন। তো অতি সহজেই কিন্তু ওনার মাধ্যমে এই রোগ থেকে মুক্তি ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে, বিউসিল আল্লাহ তাআলা হয়তো মাফ করেন। তো আসবেন ওনার কাছে, এই চেম্বারে আসবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।